এই যে দেখ চলে গেছে, দেখেন সুকরি, আরেকটা সুকরি করে, এই যে আরেকটা সুকরি। আমরা যাচ্ছি এখন একটা বিয়া বাড়িতে, আমাদের নিজেদের বাড়ির বিয়া আর কি। আমার আম্মা, আমার চাচি, এখন গায়ে হলুদ আর কি, গ্রামের বিয়া দেখতে পারবেন। এই যে দেখেন হলুদ দেওয়া পার্টি বের হয়েছে, হলুদ দিতে যাইতেছে। আজকে দুপুরবেলা ছাগলগুলোকে দেখেন পানি খাওয়ানোর পরে এখানে কিছু ভুট্টা পাতা ছিল, এগুলাই খাচ্ছে, নতুন করে আনা হয়নি, সকালবেলা আনছিল, ওগুলাই চলতেছে। পুকুরের মধ্যে দেখেন যে নেপিয়ার ঘাসের কাটিংগুলো আমরা লাগাইছিলাম, সেগুলো কিন্তু নতুন কুশি এবং পাতা বের হয়েছে, এই দেখেন। যাই হোক, সব কিছু ভালো আছে। আর আমাদের পুকুরটাতে একটু পানি দেরিতে জমে, তো গত বছর কিন্তু আমরা মাছের পোনা দেই নাই, তবে এবার টার্গেটে আছি কিছু মাছের পোনা দেব। এখনও পানি জমে নেই এই জন্য। আর এতটা খাল ছিল না কিন্তু, এই মাটিগুলো উঠে কিন্তু এই যে চতুর্পাশে বেঁধে দিছে, যার ফলে এই খালটা দেখা যাচ্ছে। আর এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের না, আমাদের হবে কয়েকদিন পরে। নতুনভাবে হাঁস কিনতে যাচ্ছি, তো যাই হোক সাথে থাকেন, দেখতে পারবেন হাঁস কিনি না কি করি। তো পুকুরটা আজকে এই যে দেখেন কতগুলো ময়লা বের হলো চতুর্পাশ দিয়ে, ময়লাগুলো সব পরিষ্কার করে নিল। এখন পানি জমবে এই জন্য এটা হচ্ছে পরিষ্কার করতেছে, মাছের পোনা দিতে হবে। দুপুরবেলার পরিবেশটা ভালোই লাগতেছে। ওই যে দূরে দেখেন আমাদের বাড়ির সদস্যগুলো কত সুন্দর সবাই ছায়ার মধ্যে বসছে চেয়ারে, দেখেন সারি সারি হয়ে বসে কত সুন্দর গল্প করতেছে, মানে দুপুরের টাইম কিয়া করতেছে আর কি, টাইম কাটাচ্ছে। আমি অবশ্য এখানে যাব মনে হচ্ছে, ভালো লাগতেছে, ওদের গল্প শুনতে ইচ্ছা করতেছে। আর এদিকে আমার আব্বা পরিষ্কার নিয়ে ব্যস্ত, চতুর্দিকে পরিষ্কার করতেছে। ছাগলগুলো ওই যে কেউ ঘুমাচ্ছে, আবার খাওয়া নিয়ে ব্যস্ত। নতুন ছাগল ওইদিকে গেছে। এই যে দেখেন মুরগিগুলো, মুরগি বাচ্চা নিয়ে খাইতেছে কত সুন্দরভাবে। আর এই যে নতুন ছাগলগুলোর জন্য দেখেন ছোট মণি ভুট্টার পাতা আনছে, অতটুকু ভুট্টার পাতা নিয়ে আসছে। এই যে দেখেন ওই যে নতুন ছাগলটা, আর বাকি দুইটা ছাগল কিন্তু ঘরের ভিতরে। ভালোই খাতির যত্ন করতেছে ছাগলের বাচ্চাগুলোর, এবং মানে ভালোই আদর করতেছে আর কি।
এই যে আমি লাল শাক তুলে নিয়ে আসলাম, এই যে দেখেন লাল শাকের এক একটা থোক, ইনশাল্লাহ ভালো শাক হয়েছে। তো আমি পটল খেতে দিছিলাম কয়েকটা বীজ, পটল খেতে কয়েকটা বীজ দিছিলাম মাঝে মাঝে, কিন্তু খুব ভালো পাতলা হয়েছে ক্ষেতটা, তো খুব ভালো শাক হয়েছে। দেখেন একটা গাছে কত ফের বেড়াইছে। তো আমরা সাথী ফসল হিসাবে এটা আমি কিন্তু পটল লাগাইছিলাম, সেখানে লাল শাক দিছি একটু পাতলা করি। তো এই শাকটা এই দেখেন কি মোটা হয়েছে, শাকটা অত্যন্ত সার পেয়েছে, যার জন্য খুব ড্যাম। তো আমরা প্রায় এগুলা তুলি, তো আজকে এটা তুলে নিলাম। আর এখন পটল ফল ধরছে, তো এই ফলটার কারণে এই শাকটা এখন তুলে নেওয়া হচ্ছে। তো এটা আমি তুলে নিয়ে আসলাম।
হাই গাইস, এই যে দেখেন বিকেলবেলা আশামণি
নামাইছি তারপরে দিবুগে, তোর কোনো ভরসা নাই, তোর ভরসা নাই নাই।
এই যে দেখ চলে গেছে, দেখেন সুকরি, আরেকটা সুকরি করে, এই যে আরেকটা সুকরি। সারাদিন মাথা চিরুনি করে না কিছু না। আজকে মনে হয় সন্ধ্যার সময় বৃষ্টি নামবেই। তো আকাশটা খুব মেঘলা। কি অবস্থা সবার, দিনকাল কেমন কাটতেছে? ওই আশা, আশা একখান গান কত তুই কত মনি? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অল টাইম পাশে থাকার জন্য চ্যানেলটির পাশে থাকবেন সবসময় আর কি। আল্লাহ হাফেজ।